নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব শুটকি মাছ বাটা। চলো তাহলে দেখি কিভাবে আমি শুটকি মাছটা করি। তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। এই যে শুটকি মাছগুলো আমি ভালো করে ধুয়ে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ বাটা নিয়েছি, রসুন বাটা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা বাটা, টমেটো, হলুদ, নুন। চলো তাহলে আমি কিভাবে রেসিপিটা করি তোমরা দেখো। এই কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। এই জন্য সর্ষের তেল আমার লাগবে এই মাছটা করতে। দেখো এই তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার তেলটা গরম হয়ে গেলে আমি শুটকি মাছগুলোকে ভেজে নেব। প্রথমে তেলটা আমার গরম হোক। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এই মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেব লাল করে, তারপর আস্তে আস্তে আমি রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার একটা কিছুক্ষণ আমি এটা ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেব। আমার পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তারপর আমি এই টমেটো কুচানোটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি মশলাটাকে ভেজে নেব। মশলাটা দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্যাসা শুটকি, এটা লোটে শুটকি নয়। এটা ফ্যাসা শুটকি খেতে বেশি টেস্টি হয়। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে তারপর আমি এটাকে ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। একটু বাটি ধোয়া জলটা দিয়ে আমি ভালো করে আবার এটাকে ভেজে নেব।
দেখো আমার এই শুটকি মাছ বাটা রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। যারা যারা শুটকি মাছ খেতে ভালোবাসে তাদের কাছে এই রেসিপিটা খুবই অসাধারণ লাগবে খেতে। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে। কাদের কাদের এই শুটকি মাছ বাটা খেতে ভালো লাগে আমাকে একবার কমেন্ট করে তোমরা জানিও।